গাইজ আসসালামু আলাইকুম। আমি আসলে ফেসবুকে স্ক্রল করতেছিলাম। স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার সামনে চলে আসে। ভিডিওটা দেখে আমি এত বেশি মজা পাইছি যা বলারও বাইরে। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আপনার সব ভিডিও আমি মানতে পারলাম, কিন্তু এই ভিডিওটা আমি মানতে পারলাম না। চলুন ভিডিওটা দেখে আসি।
কি ভাই, কত করে কেজি?
180 টাকা।
দেখি মাপেন তো,
কতটুকু?
1.5 কেজি মাপেন।
1.5 কেজি মাপমু?
মিটার ঠিক আছে তো নাকি?
হ্যাঁ,
8।
8 গ্রাম বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, কত টাকা?
180 টাকা। আরো দিবেন হইলো 90।
আচ্ছা আপনি টাকা রাখেন। হ্যাঁ দর্শক একটু মিটারটা দেখান, আপনি সরেন ওইদিকে,
কিসে ভাই সত্যাম কা কেন?
আপনি সরেন। আরে বাবা, আপনি 1.5 কেজি নিছেন না আপনি আমাকে?
হ্যাঁ, তার কাছে তো আপনারা বুঝাই দিচ্ছি।
হ্যাঁ এখনো তো 1.5 কেজি হইতেছে নাকি?
হ্যাঁ, 1.5 কেজি তো মাপলামই।
কমলো নাকি আবার? এই যে কমলো তো দেখি।
কোথায় কমছে? কমে নাই, দেখেন আপনি। 1.5 কেজি 16 গ্রাম 22 গ্রাম বেশি আছে, 600 গ্রাম বেশি আছে।
ওরে বাবা, আপনি দিছেন আমাকে 1.5 কেজি, এখন আবার আচ্ছা আপনি 1.5 কেজি দেন আমাকে।
হ্যাঁ, 1.5 কেজি আপনি পাইছেন? 1.5 কেজি,
হ্যাঁ মিটারটা দেখান, 1.558, 1.5 কেজি।
1.5 কেজি
ব্যবসা কতদিন করেন?
করি 2 বছর।
ব্যবসা হালাল?
হালাল হালাল
হালাল ব্যবসা। দর্শক ব্যবসা হালাল। শুনেন, এখানে উনি, আপনারা তো ছিলেন নাকি? এখানে আমাকে 1.5 কেজি মাল দিছে। এখন যদি 1.5 কেজি হয়, একই মিটার তো আমি হাত ধরছি মিটারে, কিছুই তো করি নাই নাকি?
না।
হ্যাঁ ক্যামেরার কাছে নিয়ে আসেন তো, এটা যদি 1.5 কেজি হয়,
আর আপনি তো মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা নিয়ে?
আরে বাবা আপনার মিটার না এটা,
তা আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, এটা হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি না।
আপনি ছাড়েন না,
আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমাকে?
আপনি ছাড়েন, আপনি ওইদিকে ওইদিকে যান।
কি দেখান দেখান দেখান। আমি ওদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা আপনার দোকান, মিটার তো ওনার, তাই না ভাই? মিটার কার?
মিটার ওনার।
ভাই আপনি একটু এদিকে আসেন তো।
এই এলাকায় 5 বছর ব্যবসা করি মিয়া, কেউ কিছু কইতে পারবো না কোনোদিন। আপনি কই থেকে না হাতাইতে আছেন?
আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই, কোনো সমস্যা আছে কারো?
হুম। না না না, কোনো না না, ঠিক আছে, আপনি মাপ দেন।
উনি চিল্লাইতে পারে? আমি লিগেল আছি কিনা?
ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে।
আমি এটা 10 বার মাপ দিয়ে নিব, সমস্যা কোথায়?
ঠিক আছে, এখন আপনি তো এটা টাকা দিয়ে দিচ্ছেন, কিনে নিছেন আপনি।
আমি ভাবছি যে এটা হয় নাই, আমি ভাবছি
হ্যাঁ
না, আপনার মাপ দিচ্ছেন, ঠিক আছে, উনি আবার মাপবে, এটা ওনার থেকে ডাউট
যে এটা হয় নাই।
সমস্যা আছে?
লাগছে, উনি আবার মাপি দেখবে, আপনি মাপেন, সমস্যা নেই।
তাহলে ইনি 1 কেজি 1 কেজি 1 কেজি 50 গ্রাম দেখাইছে না?
1 কেজি 500, 1.5 কেজি
1 কেজি 500, 1 কেজি 500 দেখাইছে না? হ্যাঁ কতটুকু আছে?
760 গ্রাম আছে।
কি
তো আপনি তো আপনার সামনেই তো মাপলাম, আমার কাহিনী আমি কিছু করছি এনে?
আমি মাপতেছি আপনারটাই। এই যে দেখেন দর্শক, এই পাশে মাপলাম কতটুকু আপনাকে দেখাই।
770।
770। ভাই ঠিক আছে, একই জিনিস উনি আমাকে ম্যাপে দিছে, জাস্ট এখানে রেখে, এই যে
হ্যাঁ ঠিক আছে। 1 কেজি 400।
1 কেজি 400, আর একটু এদিক দিলে 1 কেজি 700 হয়ে যাবে। আরে আজব ব্যাপার, মানে আজব এক দেশে আছে। আজ হ্যাঁ, একটা মিটারে কয়টা মাপ হইছে?
একটা মিটারে তিনটা মাপ হয়ে গেছে এখন, তিনটা মাপ হয়ে গেছে।
কি একটা মিটারে কয়টা মাপ হইছে? আমি কি মিথ্যা কথা কইছি?
না না,
এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয়। বিশ্বাস করেন, এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই। এদিকে আসেন, একটু কাছে নিয়ে আসেন ভাই।
হুম,
কেন ধরলাম? এই যে দেখেন, এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন?
কাক লাগাই দিয়েছে।
কাক লাগাই দিছে। দেওয়ার পরে যেটা হয়েছে, এ তো প্রেস করতে পারতেছে না, আর এ তো প্রেস করতে পারতেছে না।
হুম
আপনি দেখেন, এটা তুলে দেন না, এটা তুলে দিয়ে মাপেন। সাপোজ একটা আনারস, হ্যাঁ, এটা জিরো করেন, জিরো করে কেমনে এখানে না, জিরো করেন, এই যে জিরো, এই যে জিরো, হ্যাঁ জিরো জিরো করছেন।
হুম
এটা এখানে মাপলেও যা আসবে, এটা এখানে মাপলেও তাই আসবে।
হুম হুম, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে।
স্কেলে।
জাস্ট এই একটা কাপের খেলা, এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা। আপনার তো আর কিছু বলার নাই, আপনি তো হাজি মানুষ। এই জিরো করছি, জিরো, এখন এই যে দিলাম এখানে
হুম, 700,
704, এখানে দেন,
350, অর্ধেকের অর্ধেক নেই
এটা অর্ধেকের অর্ধেক নেই। এইভাবেই আমাদের দেশের মানুষগুলা ঠকে যাচ্ছে।
ভাই।
তো এখানে উনি যেইটা দেখাইছে যে একটা থার্মোমিটারের নিচে একটা ছোট একটা কাপ দেওয়াতে এখানে ওজন আসে নাই। তো ওজন যদি না আসে তো এখানে লস হবে দোকানদারের, ক্রেতা যে ব্যক্তি জিনিসটা কিনছে তার কিন্তু লস হবে না। কেননা মিটারে যদি মালের ওজন না আসে ওই নিচে কাপটা দেওয়ার কারণে, তাহলে তো দোকানদার এখানে লস খাইতেছে, তাই না? তো এখানে আমার তো কোনো লস নাই। তো উনি যে ভিডিওটা বানাইছে ওই ভিডিওটা আসলে একটি ভুল ভিডিও। তো আশা করি ওই ধরনের ভিডিও আমরা চাই না আপনার কাছে। আপনি অনেক সুন্দর ভিডিও বানান, আপনার অনেক ভিডিওগুলো দেখছি, আপনাকে আমি শ্রদ্ধা করি। তো জানি না আমার এই ভিডিওটা ওনার নিকটে পৌঁছবে কিনা, তো আপনারা যদি শেয়ার দেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা ওনার নিকটে যাইতে পারে।
বেশি ভালো লাগছে হইতেছে কমেন্ট সেকশন। এন্ড ভিডিওটা হইতেছে এক ভাইয়ার। সো আমি ভাইয়ার একদম প্রোফাইল সহকারে আমি আপনাদের দেখাই দিতেছি। I'm sorry, তাকে অপমানজনিত ঘটনার মতো, বাট এটা আসলে অপমানজনিত না। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে মানুষের কমেন্ট, সেজন্যই মূলত শেয়ার করা, যাতে আপনাদের একটু বিনোদন দিতে পারি। তো আশা করি বুঝতেই পারছেন, মানে বিষয়টা বিনোদন হিসাবে নেবেন, সিরিয়াস নেবেন না। তো শুরু করলাম ভিডিওটা। হালা তুই কি পাগল রে? আপনার মাথায় গোবর আছে? আপনি তো মিটারের নাম বলতে পারেন না, বলেন থার্মোমিটার। থার্মোমিটার দিয়ে জ্বর মাপে। ভাই আপনি কি দোকানদারের কেউ না গাঁজা খাইছেন? এখানে ক্রেতা প্রতারিত হচ্ছে, আপনার কি চোখে সমস্যা? তোর এখনো এটা বোঝার বয়স হয়নি। তোর ছোট হয়ে আমি বললাম আমাকে ফোন this, তোরে ভালো করে বুঝিয়ে দেব। আপনার মাথায় সমস্যা, আপনার মাথার চিকিৎসা করান। তুই একটা চোর।